না পেয়েছো ফেস লাইট? লাইটটা ঠিক করবো? গুড। তো হ্যাঁ, গ্ল্যামার দরকার তাই না একটু? ঠিক, ওই তো অনিন্দদা এসে গেছে। অনিন্দদা প্রথম প্রমোশন এলো, তাই তো? পোস্টার লঞ্চ এসেছিল। হ্যাঁ, খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। মনে হয়েছে যে দেড় বছর আগে যে জার্নিটা আমরা শুরু করেছিলাম, আমরা এই টিমের যে জার্নিটা ছিল সে সেটা অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে আমরা পার করেছি। সব ছবিরই স্ট্রাগলের মধ্যে দিয়ে পার করা হয়। তো আমরা তেমন কিছু বেশি কথা বলবো না, কারণ ট্রেলারটা দেখাটা বেশি ইম্পর্টেন্ট। তার আগে একটু সবাই যদি অল্প অল্প করে কিছু বলে দেয় তাদের ছবির এক্সপিরিয়েন্সগুলো, তাহলেই হবে।
আমার মনে হয় আমাদের ট্রেলারটা দেখার পর কথা বলা উচিত, হ্যাঁ না? Yeah, let's go.
খালি ওর পাশে এসো, ওকে এদিকে দাও, বা লালটার সঙ্গে খালি একটা অল্টার চেঞ্জ করো, দুটো সাদা হয়ে যাচ্ছে খালি, বড্ড সাদা
সাদা থাকবেই।
হ্যাঁ ঠিক আছে, চলে যাচ্ছে, ঠিক আছে। আলোটা খুব বাজে।
ব্রাইটনেস কমাতে হবে। তুই একটু ডিং নামাবো সামনে ক্যামেরাটা। একটা মাঝখানে
মাঝখানে।
ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম দেখার জন্য।
তো অনিন্দদা বাইকটা হয়ে গেলে চলে এসো। সুমন্তদা একবার এসো।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।